হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আপনি একটি psychological horror মুভির গল্প দেখবেন। তো মুভির শুরুতে আমরা একটা গাড়ি দেখতে পাই, যার কাঁচে অনেক পানি দেখা যাচ্ছে, কারণ বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। এখানে আমরা একটা মেয়ে দেখতে পাই যে বৃষ্টিতে ভিজে গেছিল। এরপর আমাদেরকে ঘরের ভেতরে থাকা একটা লোক দেখানো হয়, যার নাম প্যাট্রিক। বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, কিন্তু সে ঘরের ভেতরে রেডিও শুনছে। প্যাট্রিক একটা ক্যাম্পার ভ্যানে থাকে, এটা সে ঘরের মতো ব্যবহার করে এবং এখানে বাস করে। কিন্তু তখনই দরজায় কেউ আসে, কিন্তু প্যাট্রিক তাকে চিৎকার করে চলে যেতে বলে। তখন দরজায় যে লোকটি ছিল সে চলে যায়, আর প্যাট্রিক পুনরায় চেয়ারে বসে পড়ে। কিন্তু কিছু সময় পর পুনরায় কেউ একজন দরজায় ধাক্কা দেয়। এবার একটা মেয়ের গলা শোনা যায়। মেয়েটি বলে তার সাহায্য লাগবে। এটা শুনে প্যাট্রিক দরজা অল্প একটু খুলে তার কাছে জিজ্ঞেস করে যে তোমার কি চাই? মেয়েটি বলে বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে আর তাকে এখান থেকে শহর পর্যন্ত যেতে হবে। তাই মেয়েটি প্যাট্রিককে সেখান পৌঁছে দেওয়ার জন্য অনুরোধ জানায়। তখন প্যাট্রিক তাকে ভেতরে আসতে বলে, কারণ সে বাইরে ভিজে যাচ্ছে। মেয়েটি যখন ভেতরে আসে তখন প্যাট্রিক তাকে দেখে অবাক হয়ে যায়। দেখে মনে হচ্ছে যে সে তাকে কোথাও দেখেছে। প্যাট্রিক তাকে বলে, অনেক রাত হয়ে গেছে, এই রাতে তুমি কোথায় যাচ্ছিলে? মেয়ে বলে তাকে শুধুমাত্র শহর পর্যন্ত যেতে হবে। তখন প্যাট্রিক তার জন্য একটা তোয়ালে নিয়ে আসে, কিন্তু মেয়েটি তোয়ালে নিতে চায় না। সে বলে, আমি যেখানে যেতে চাই তুমি আমাকে সেখানে নিয়ে যাও। কিন্তু প্যাট্রিক তাকে বলে, ভ্যানটি অনেক দিন খারাপ হয়ে আছে, এটা চলতে পারবে না, আমি তোমাকে শহর পর্যন্ত নিয়ে যেতে পারবো না। কাল সকালে এখান থেকে বাস যাবে, এই বাসে করে তুমি শহরে যেতে পারবে। এজন্য তুমি এখানে রাত কাটাও আর সকালে তুমি চলে যেও। প্যাট্রিক তাকে বলে এখানকার বাচ্চারা তাকে সবসময় বিরক্ত করে, যারা দরজায় ধাক্কা দিয়ে চলে যায়। এজন্য তুমি যখন প্রথমবার দরজায় ধাক্কা দিয়েছিলে তখন আমি তোমাকে যেতে বলেছিলাম, কারণ আমি মনে করেছিলাম বাইরে কোনো বাচ্চা থাকতে পারে যারা আমাকে বিরক্ত করার জন্য এসেছে। প্যাট্রিক মেয়েটিকে বলে, তুমি অনেক ভিজে গেছ, তাই তুমি তোমার জামাটি খুলে ফেলো, যাতে আমি এটা হিটারের কাছে রাখতে পারি আর এটা শুকিয়ে যায়। এটা বলার পর প্যাট্রিক তার সামনে দাঁড়িয়ে যায় আর এটা করার জন্য তাকে বলে যেন সে তাকে জোর করে এটা করাচ্ছে। এতে মেয়েটি অনেক ভয় পেয়ে যায়, কিন্তু তারপরেও সে তার জামা খুলে তাকে দিয়ে দেয় আর প্যাট্রিক সেটা হিটারের কাছে রেখে দেয়। এরপর প্যাট্রিক মেয়েটিকে জিজ্ঞাসা করে, তোমাকে দেখে এখানকার মনে হচ্ছে না, তুমি কোথা থেকে এসেছ এবং তোমার উদ্দেশ্য কি? তখন মেয়েটি বলে, আমি পাশের সমুদ্র সৈকতে ঘুমাচ্ছিলাম, কিন্তু বৃষ্টির জন্য আমার ঘুম ভেঙে যায়, এজন্য আমি সাহায্য নেওয়ার জন্য এখানে এসেছি।
কিন্তু প্যাট্রিক এটা শুনে অবাক হয়ে যায়, কারণ সৈকত এখান থেকে অনেক দূরে, আর সেখান থেকে আসতে গেলে অনেক মাইল রাস্তা পার করে আসতে হয়। এটা বাস্তবে করা অসম্ভব। তখন প্যাট্রিক বুঝতে পারে মেয়েটি কোনোভাবে মিথ্যা বলছে। কিন্তু প্যাট্রিক দেখে মেয়েটির পায়ে সৈকতের মাটি লেগে আছে। এটা দেখে সে চিন্তায় পড়ে যায়, মেয়েটি কি সত্যি বলছে নাকি মিথ্যা। এরপর মেয়েটি প্যাট্রিকের কাছে একটা ফোন চায় যাতে সে কল করতে পারে। প্যাট্রিক বলে, এখানে কোনো ফোন নেই। তখন প্যাট্রিক তার পকেট থেকে কিছু কয়েন বের করে মেয়েটিকে বলে, সামনে একটা ফোন বুথ আছে, তুমি চাইলে সেখান থেকে কল করতে পারো। কিন্তু এতটা রাত হয়ে গেছে, তাই বুথ হয়তো বন্ধ হয়ে গেছে, এর জন্য তাকে এখানে রাত কাটাতে হবে। এরপর প্যাট্রিক বলে, আমার কাছে বুথের চাবি আছে, তুমি চাইলে সেটা নিয়ে যেতে পারো। কিন্তু মেয়েটি রাজি না হয়ে এখান থেকে চলে যাওয়ার কথা ভাবে। কিন্তু বাইরে তুফান চলছে, তাই সে এখানে থেকে যাওয়ার কথা ভাবে। সে আলমারিতে মেয়েদের ব্যবহার করা অনেক জিনিস দেখে, যেটা দেখে মেয়েটি মনে করে এটা হয়তো তার স্ত্রীর জিনিস। এরপর প্যাট্রিক মেয়েটিকে গরম পানি দিয়ে গোসল করতে বলে, এতে মেয়েটি পরিষ্কার হয়ে যাবে এবং ততক্ষণে তার জামা শুকিয়ে যাবে। এটা বলে সে আরও একবার মেয়েটির সামনে দাঁড়িয়ে যায়, যেন সে মেয়েটিকে আরও একবার জোর করে এটা করতে বলছে। মেয়েটি আরও একবার ঘাবড়ে যায়। না চাইতেও মেয়েটি গোসল করতে যায়। তখন মেয়েটির মনে হয় ভ্যানের ওপর দিয়ে যেন কিছু একটা চলে যাচ্ছে, কারণ সেখান থেকে অনেক জোরে শব্দ আসছিল। এতে মেয়েটি আরও ঘাবড়ে যায়। প্যাট্রিক এখনও ভাবছিল যে মেয়েটি এত রাতে এখানে কিভাবে আসলো। সে তো বলেছে সে সৈকতের কাছ থেকে এসেছে, কিন্তু সৈকত তো এখান থেকে অনেক দূরে। সে মেয়েটিকে কোথাও যেন দেখেছে, কিন্তু সে মনে করতে পারছে না যে সে মেয়েটিকে কোথায় দেখেছে। মেয়েটিও ভাবে যে প্যাট্রিক কেন বারবার তার সামনে আসছে। এর জন্য মেয়েটি ভয় পাচ্ছিল। সে মনে করছিল প্যাট্রিক হয়তো কোনো বাজে লোক। তাদের দুজনের একে অপরের ওপর সন্দেহ হচ্ছিল। তাদের মনে হচ্ছিল যেন কিছু একটা উল্টাপাল্টা হচ্ছে। মেয়েটি যখন গোসল করছিল তখন তার মাথা থেকে অনেক রক্ত বের হতে থাকে। কিন্তু এটা মেয়েটির মনের ভুল ছিল, কারণ এটা তার কল্পনা ছিল, যার সাথে বাস্তবের কোনো মিল নেই। যখন মেয়েটি বাইরে আসে তখন সে দেখে প্যাট্রিক স্যুপ বানাচ্ছে। প্যাট্রিক মেয়েটিকে একটা জ্যাকেট দেয়। মেয়েটি জিজ্ঞাসা করে, এটা কার জ্যাকেট? তখন প্যাট্রিক বলে, এটা আমার একটা বন্ধুর জ্যাকেট। মেয়েটি জ্যাকেটটি পরে নেয়। প্যাট্রিক তাকে জিজ্ঞাসা করে, তোমার কি বিয়ে হয়ে গেছে? তখন মেয়েটি বলে, আমি নিজের খেয়াল তাই রাখতে পারি না, আর স্বামীর খেয়াল কিভাবে রাখব? এজন্য আমি বিয়ে করিনি, আর এক জায়গা থেকে অন্য জায়গায় ঘুরে বেড়াই, আর নিজেকে এমন জায়গায় ফাঁসিয়ে দেই যেখান থেকে বের হওয়া মুশকিল হয়ে যায়। যেমন আমি এখানে ফেসে গেছি, আর এখান থেকেও বের হওয়া এখন মুশকিল।
এরপর মেয়েটি প্যাট্রিককে জিজ্ঞাসা করে, তুমি এত রাত পর্যন্ত কেন জেগে আছো? প্যাট্রিক তাকে বলে সে অনেক একা হয়ে গেছে, যার জন্য সে অনেক রাত পর্যন্ত জেগে কাটিয়ে দেয়। তখন প্যাট্রিক তাকে স্যুপ খেতে দেয়, কিন্তু সে এটা খায় না, কারণ সে প্যাট্রিকের উপরে ভরসা করতে পারে না। তখন দরজায় কেউ একজন আসে, যেটা দেখে তারা ঘাবড়ে যায়। তখন প্যাট্রিক বাইরে দেখে, কিন্তু সেখানে কেউ ছিল না, যেটা দেখে প্যাট্রিক মনে করে হয়তো কোনো বাচ্চা হতে পারে। এজন্য সে দ্রুত দরজা বন্ধ করে দেয়।
তখন প্যাট্রিক দেখে মেয়েটি স্যুপ খাওয়ার বদলে ফেলে দিচ্ছে। এটা দেখে সে বুঝে যায় মেয়েটি এখনও তার ওপর বিশ্বাস করেনি, তাই মেয়েটি খাবারও খাচ্ছে না। তাই প্যাট্রিক বলে, তোমার খাবার খেয়ে নেওয়া উচিত, কারণ আমি তাতে কিছু মেশাইনি। কিন্তু মেয়েটি বলে, আমি এটা করতে চাইনি, কিন্তু তোমার ওপরে আমি এখনও ভরসা করতে পারছি না। এটা শুনে প্যাট্রিক টর্চ নিয়ে আসে, কারণ সেখানকার লাইট খারাপ হয়ে গেছে। তখন প্যাট্রিক তাকে বলে, তুমি চাইলে এখান থেকে যেতে পারো, আমি তোমাকে জোর করে আটকে রাখিনি। তখন মেয়েটি বলে, আমি এখান থেকে যেতে চাই না, আমাদের দুজনকে মিলে কারেন্ট ঠিক করা উচিত, যাতে লাইট পুনরায় আসে। মেয়েটি ভাবে হয়তো সে শুধু শুধু তার ওপরে সন্দেহ করছে, এজন্য সে প্যাট্রিকের সঙ্গে ভালোভাবে কথা বলার চেষ্টা করে। এরপর তারা দুজনে কারেন্ট ঠিক করতে যায়। প্যাট্রিক সামনে ছিল আর মেয়েটি একটা টর্চ ধরে পেছনে দাঁড়িয়ে থাকে। তখন টর্চের আলো প্যাট্রিকের কাপড়ের ওপরে পড়ে, যেখানে রক্ত লেগেছিল, সাথে একটা হাতুড়িও ছিল, এতেও রক্ত লেগেছিল। এসব দেখে মেয়েটি ভয় পায় এবং ভাবে প্যাট্রিক একজন সিরিয়াল কিলার। কিন্তু মেয়েটি তার চোট ঠিক করার জন্য ওষুধ আনতে যায়। কিন্তু যখন মেয়েটি ওষুধের বাক্স দেখে, তখন সে দেখে সেখানে অনেক কানের দুল আছে, যার ভেতরে তার নিজের কানের দুলও ছিল। এটা দেখে সে অবাক হয়ে যায় আর ভাবে এখানে এসব কি হচ্ছে। তখন মেয়েটি বাইরে আসে এবং প্যাট্রিকের কাছে জিজ্ঞেস করে, তুমি আমার কানের দুল কেন চুরি করেছ? কিন্তু প্যাট্রিক তাকে বলে, আমি তোমাকে প্রথমবার দেখছি, তাই এটা হতেই পারে না যে আমি তোমার কানের দুল চুরি করেছি। তাই সেখানে থাকা দুলের মধ্যে তোমার দুল থাকার কথা নয়। মেয়েটি অনেক ভয় পেয়ে যায় এবং সেখান থেকে যাওয়ার কথা ভাবে। সে ভ্যানের দরজা খুলে দিতে বলে। প্যাট্রিক বলে, দরজা প্রথম থেকেই খোলা, যেতে হলে এখনই চলে যাও। সে বলে, তুমি আমার কাছে সাহায্য চাইতে এসেছিলে আর আমি তোমাকে সাহায্য করেছি, কিন্তু তারপরেও তুমি কেন আমার ওপরে সন্দেহ করছ? এরপর মেয়েটি যখন দরজা খোলে তখন দেখে বাইরে অনেক জোরে তুফান আসছে। এজন্য সে পুনরায় এখানে আটকে পড়ে।
সে প্যাট্রিকের কাছে ক্ষমা চায় এবং বলে, তোমার সঙ্গে আমার এমন ব্যবহার করা উচিত হয়নি। প্যাট্রিক তাকে ক্ষমা করে দেয় এবং তার সঙ্গে তাস খেলতে শুরু করে। প্যাট্রিক বলে, আমার বিয়ে হয়েছিল, কিন্তু আমার স্ত্রী মারা গেছে। সে বলে, আমার স্ত্রীর সঙ্গে আমার প্রথম দেখা একটা গ্যাস স্টেশনে হয়েছিল। সে সাহায্য চাইছিল কারণ তার খিদে পেয়েছিল, আর আমি তাকে একটা চিপসের প্যাকেট দিয়েছিলাম। সেখানে আমাদের একে অন্যের সঙ্গে প্রেম হয়ে যায় আর আমরা বিয়ে করে নেই। কথা বলার সময় বাইরে একটা গাড়ির শব্দ শোনা যায়। এরপর যখন সে বাইরে দেখতে যায় তখন মেয়েটি উঠে বেডরুমে যায়, কারণ সেখান থেকে ফোন ভাইব্রেশনের শব্দ আসছিল।
তার মনে হচ্ছিল সেখানে কোনো ফোন থাকতে পারে। যখন সে সেখানে গিয়ে পর্দা ওঠায়, তখন সে দেখে সেখানে একটা মেয়ের লাশ পড়ে আছে। তার হাতে একটা চিপসের প্যাকেট ছিল। এটা দেখে মেয়েটি অনেক ঘাবড়ে যায়। এটা দেখে সে বুঝতে পারে প্যাট্রিক একটা সিরিয়াল কিলার। এই মেয়েটি প্যাট্রিকের সঙ্গে গ্যাস স্টেশনে দেখা করে। এরপর প্যাট্রিক তাকে চিপস দেয় এবং কৌশলে এখানে এনে শেষ করে দেয়। এটা সেই মেয়ে যার গল্প সে একটু আগে শোনাচ্ছিল, কিন্তু সে মিথ্যা বলছিল যে এটা তার স্ত্রী। এটা দেখে মেয়েটি অনেক ভয় পেয়ে যায়। সে দ্রুত এখান থেকে পালানোর কথা ভাবে। যখনই সে পেছনে তাকায়, তখন সেখানে প্যাট্রিক দাঁড়িয়েছিল। প্যাট্রিক তার ওপর আক্রমণ করে তাকে বেঁধে দেয়। সে মেয়েটিকে বলে, বেশি নড়াচড়া কিংবা চিৎকার করো না, এতে কোনো লাভ হবে না। আগের মেয়েটিকে আমি খারাপ পদার্থ দিয়ে শেষ করেছিলাম। এই পদার্থের জন্য দেহের পানি শুকিয়ে যায়, আর পানি শুকিয়ে যাওয়ার কারণে তার মৃত্যু হয়। তোমার মৃত্যুও এভাবে হবে, কারণ তোমার স্যুপেও আমি সেটা মিশিয়ে দিয়েছি। এরপর মেয়েটির গলা শুকিয়ে যেতে শুরু করে এবং সে আজব আচরণ করতে শুরু করে। এরপর মেয়েটি সেখানে মারা যায়। কিন্তু বন্ধুরা, মুভির এই পর্যায়ে এমন একটা টুইস্ট আছে যেটা আপনাকে অবাক করে দেবে। আসলে প্যাট্রিক কোনো বিয়ে করেনি, আর সে তার হবু স্ত্রীকে কখনো চিপস দেয়নি, বরং এটা সে তার প্রথম শিকারের সঙ্গে করেছিল, যে বেডরুমে পড়েছিল। আর তার হাতে থাকা চিপস দেখে আমরা এটা বুঝতে পারি এই মেয়েটিকে সে গ্যাস স্টেশনে চিপস খাইয়েছিল। তাকে কৌশলে এখানে এনেছিল যাতে সে মেয়েটিকে ভয়ঙ্করভাবে শেষ করতে পারে। বন্ধুরা, যে মেয়েটি প্যাট্রিকের কাছে সাহায্য চাইতে এসেছিল, সে সেই মেয়ে ছিল যাকে আমরা মুভির শুরুতে দেখেছিলাম, যাকে বৃষ্টিতে একটা গাড়ির সামনে দিয়ে যেতে দেখেছিলাম। এখানে আমরা দেখতে পাই অনেক বছর আগে যখন প্যাট্রিক যুবক ছিল, তখন সে গাড়ি নিয়ে ঘোরাফেরা করছিল। তখন সে এই মেয়েটিকে সবচেয়ে প্রথমে দেখতে পায়, আর এই মেয়েটি প্রথমে প্যাট্রিকের শিকার হয়েছিল। এজন্য প্যাট্রিকের মনে হচ্ছিল যে সে মেয়েটিকে কোথাও দেখেছে। প্যাট্রিক এখন একা এবং অনেক বুড়ো হয়ে গেছে, এজন্য সে সবসময় ওই মেয়েটিকে দেখতে পায় যে তার শিকার হয়েছিল। এর মানে এতক্ষণ যে কাহিনী চলছিল সেটা প্যাট্রিকের নিজের কল্পনা ছিল। যে মেয়েটি তার কাছে সাহায্য চাইতে এসেছিল, প্যাট্রিক তাকে হাতুড়ি দিয়ে শেষ করে। এজন্য মেয়েটি যখন গোসল করছিল তখন তার মাথা থেকে রক্ত পড়ছিল, আর এজন্য হাতুড়িতেও রক্ত ছিল। এরপর মেয়েটির আত্মা জেগে ওঠে এবং প্যাট্রিককে সেই খারাপ পদার্থ খেতে দেয়। এটা সেই পদার্থ যেটা প্যাট্রিক তার শিকার করা মেয়েদের খাওয়ায়। যখন প্যাট্রিক এই পদার্থ খায় তখন সবকিছু আবারও স্বাভাবিক হয়ে যায়। এরপর আমরা জানতে পারি এতক্ষণ যা ঘটছিল সেটা তার কল্পনা ছিল। একা থাকার কারণে তার মস্তিষ্ক বিগড়ে গেছিল, এজন্য সে তার শেষ করা মেয়েদের কল্পনা করে। সে এতটা একা হয়ে গেছিল যে এখানে কেউ আসত না। তার মস্তিষ্ক বিগড়ে যাওয়ার কারণে সে সবসময় এমন কল্পনা করত। মুভিতে যা কিছু দেখানো হয়েছে সেটা তার কল্পনা ছিল। প্যাট্রিক যখন গাড়ির সামনে দিয়ে যাওয়া মেয়েটিকে শেষ করেছিল তখন তার অনেক খারাপ লেগেছিল।
সে বুঝতে পারে সে এতগুলো অসহায় মেয়েদের শেষ করেছে। এজন্য সে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে। এজন্য এসব কল্পনা করে। সে যেসব মেয়েদের শেষ করেছিল তাদের ব্যবহার করা জিনিস নিজের কাছে রাখত। এজন্য মেয়েটি প্যাট্রিকের ঘরে মেয়েদের জিনিসপত্র দেখতে পায়। এরপর প্যাট্রিক সেই পদার্থ খেয়ে নেয়, যার কারণে তার মৃত্যু হয়। আর এখানেই কাহিনী শেষ হয়ে যায়।